নমস্কার, এই মুহূর্তে জজ টেলিগ্রাফ ক্লাবে আমরা পেয়ে গিয়েছি আইএফএ সচিব অনির্বাণ দত্তকে। অনির্বাণ দত্ত, স্পোর্টস অন স্ক্রিনে আপনাকে স্বাগত। সম্প্রতি আইএফএ এর যে প্রিমিয়ার ডিভিশনের লটারি হয়েছে তা নিয়ে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, কয়েকটি মহল থেকে বলা ভালো স্পেসিফিক্যালি, এবং একটি ক্লাব এটা নিয়ে চিঠি দিয়েছে। এই যে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে, আপনি কি বলবেন পুরো বিষয়টা?
দেখুন, লটারিটা হয়ে গেছে দুদিন আগে, তারপরে একটা মাত্র ক্লাব চিঠি দিয়েছে এবং যেই ক্লাবটি চিঠি দিয়েছে তারা সেদিন মিটিংয়ে উপস্থিতই ছিলেন না। লটারি এই প্রথমবার বোধহয় আইএফএর ইতিহাসে জনসমক্ষে করা হলো। লটারিটার কেন হচ্ছে আপনাকে বুঝতে হবে। লটারিটা করা হয় আমাদের যেহেতু দুটো গ্রুপে খেলা হয়, কোন টিম গ্রুপ এতে পড়বে, কোন টিম গ্রুপ বিতে পড়বে। তার মানে একটা টিমের 50% চান্স এতে পড়ার বা বিতে পড়ার। সেই জন্যে আমরা যেটা করেছিলাম একটু অন্যরকমভাবে করার জন্যে, আমরা যেটা প্রতি বছর করে থাকি সেটা হলো সাধারণত টপ টু ক্লাবস প্রথমে তাদের লটারি করা হয়, করে গ্রুপ এ আর বিতে ভাগ করে দেওয়া হয়, যেটা এখানেও হয়েছিল। তারপরে দুটো সাপোর্টার বেস ক্লাব, যাদের আমরা স্ট্রং টিমভাবে জানি, তাদেরকে লটারি করে ভাগ করে দেওয়া হয় এ আর বিতে। তারপরে বাকি ক্লাবদের সব কার্ড একসাথে শাফেল করে রাখা ছিল। সেখান থেকে যেহেতু এতজন প্লেয়ার ছিলেন, সবার জন্য কার্ড নিয়ে আসা হয়েছে দুটো করে এবং সেখান থেকে তুলছে। যখন কার্ড খুলছে একজন প্লেয়ার, এরা তো সবাই দিকপাল player, respected through out India, তারা কার্ড নিজেদের চয়েস মতন তুলে নিচ্ছে, কার্ড খুলছে, একটি করে টিমের নাম বলছে। সেই প্লেয়ার কোন কার্ডটা তুলবে সেটা কিন্তু কেউ জানে না। একটা করে খাম তারা তুলেছে, খুলে তার ভেতর থেকে যে কার্ডটা বেরিয়েছে সেই নামটা বলেছে। প্রথম নামটা এতে গেছে, সেকেন্ড নামটা বিতে গেছে। তো এখানে অস্বচ্ছতার কি আছে? এবং যদি আমরা তো আইএফএর অফিসে না করে সবার সামনে সিআরসিতে লাইভ ইভেন্টে লটারি করেছি এবং এত বড় বড় নামজাদা প্লেয়ার তারা এসে লটারি করেছে। হ্যাঁ, তুমি বলতে পারো লটারিটা অন্যভাবেও তো করা যেত, বিভিন্নভাবে করা যায়। আমরা একটা প্রেজেন্টেশন ভেবে যে কীরকম লাগবে দেখতে লটারিটা, টিভিতে কীরকম দেখাবে, যেরমভাবে অ্যাওয়ার্ড শোগুলো হয়, যেরমভাবে বিভিন্ন প্রোগ্রাম হয়, আমাদের যেটা মনে হয়েছিল সেইভাবে আমরা সাজিয়ে করেছি। প্রত্যেকটা ক্ষেত্রেই দুটো করে নাম, সে এতেও পড়তে পারে, বিতেও পড়তে পারে। এটা তো কারোর হাতে নেই যে কেউ কোন গ্রুপে পড়বে। প্লেয়াররা তুলেছে, যে কোনো প্লেয়ারকে জিজ্ঞাসা করে দেখুন যে তাদেরকে কোনোভাবে আইএফএ কনভিন্স করার চেষ্টা করেছে কিনা, বা তাদেরকে কোনোভাবে আইএফএ বোঝাবার চেষ্টা করেছে কিনা যে এটা এটা করতে হবে বা এইভাবে করতে হবে। সবাই দিকপাল প্লেয়ার, সবাই খুব পরিচিত নাম। তো এবং যদি প্লেয়ারও ম্যানেজ হতো তাহলে তো একটা প্লেয়ার দিয়ে করবে, 15টা প্লেয়ার দিয়ে কেন লটারি হবে?
না, অ্যাকচুয়ালি যে জায়গায় প্রশ্নটা তুলছে যে খামের মধ্যে কেন দুখানা করে কার্ড থাকছে, একটা পটের মধ্যে কাগজ রাখতে পারত।
আমরা একটা ছোট্ট স্টেজে প্রোগ্রাম করেছি যেখানে একটা টেবিল রাখার জায়গা ছিল না, এবং লাইভ প্রোগ্রাম, সেখানে ক্যামেরারও ভাবার ব্যাপার আছে। আমাদের তো অডিটোরিয়ামের সাইজটাও দেখতে হবে, যে হলটায় আমরা করেছি, যে ব্যাঙ্কোয়েটটায় করেছি তার সাইজ, যারা সেদিন মিডিয়ারা উপস্থিত ছিল, তুমিও উপস্থিত ছিলে, দেখে হচ্ছে যে সেদিন অডিটোরিয়াম কিন্তু মোটামুটি কানায় কানায় পূর্ণ ছিল, স্টেজটাও খুব ছোট ছিল। এবার আমি যদি সামনে একটা টেবিল রাখতাম বা অন্য কিছু রাখতাম, সেক্ষেত্রে স্টেজটা ব্লক হয়ে যেত, ক্যামেরাও পরিষ্কার কমপ্লিট ভিউ পেত না। তো সেইভাবে ক্যামেরা রাখার মতন করে করা হয়েছে। এবং চান্স তো 50-50, খাম তো প্লেয়াররা তুলেছে, তাদের তো বলে দেওয়া হয়নি যে কি করবে কি করবে না। আমরা কি কোনো প্লেয়ারকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছি? সেটা তাহলে বলুক যে প্লেয়ারদের বলেছি আমরা ইনফ্লুয়েন্স করেছি, সেই কোন প্লেয়ারকে করেছি, এবং সেই প্লেয়ার দাঁড়িয়ে বলুক যে আমাদের বলেছে। আমার মনে হয় স্বচ্ছতা নিয়ে যে প্রশ্ন, এটা অনেস্ট কোশ্চিন নয়, এবং এটা একটা প্রচেষ্টা লিগটাকে বদনাম করার। আর যদি এত ইম্পর্টেন্ট হয় তাহলে যেই ক্লাব প্রশ্ন করছে সে নিজে লটারিতে নেই কেন? আমি বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি আইএফএকে চিঠি দেওয়া হয়েছে, আইএফএকে চিঠি দেওয়া হয়েছে, এবং মজার ব্যাপার হলো আইএফএ চিঠি পাওয়ার আগে মিডিয়ারা চিঠি পাচ্ছে। তাহলে লক্ষ্যটা কি আইএফএকে চিঠি দেওয়া না মিডিয়াকে জানানো যে আমরা চিঠি দিচ্ছি? এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করা লক্ষ্য নাকি চিঠি দেওয়াটা লক্ষ্য?
ধন্যবাদ অনির্বাণ।